গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? অনুরূপা ব্লগে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা উঠে পড়েছি, উঠেই দেখো ঘর দুয়ার ঝাড় দিয়েছি, দিয়ে ছেলে মেয়েদেরকে পড়তে বসিয়েছি। মেয়ে আমার কাছে পড়তে বসেছে, ছেলে বাবার কাছে পড়তে বসেছে। আর এই দেখো রান্নাঘরকে চলে এসেছি। তো আজ থেকে ছেলে মেয়ের স্কুলটা ছুটি, কিন্তু তোমার দাদাভাইয়ের স্কুল খোলা, সেজন্য রান্না বসাতে হয়েছে। বাইরে তো কুয়াশা আচ্ছন্ন, আর একটা জানালা বন্ধ রেখেছি। তখন প্রায় সাড়ে আটটা বাজে, তবু কুয়াশা কাটার সময় নেই। তো এদিকে দেখো তরকারি হচ্ছে, এটা ওলকপি আলু দিয়ে ঝোল করব মাছ দিয়ে। তো মাছ চার পিস ফ্রিজ থেকে বের করে রেখেছি, দিয়ে দিয়ে নুনটা মাখিয়ে নিয়েছি। আর এখানে বেগুনগুলো কেটে রেখেছি, বেগুনগুলো ভাজা করব। তো নুন হলুদ মাখে মাখাতে বাকি রয়েছে, আর ভাতটা হয়ে গেছে। তো ফাইনালি সমস্ত রান্নাবান্না হয়ে যাবার পর তোমার দাদাভাই স্কুলে বেরোচ্ছে, আর খুব ঠান্ডা, যাবে উত্তর দিকে। তো সেই জন্য তিনটে চারটে মানে ভেতরে দুটো সোয়েটার রয়েছে, তারপরে উইনচেট পরেছে। মানে যত কিছু শীতের জড়ানো যায়, তারপরেও ঠান্ডা লাগে। মানে গিয়ে আগুনের সেঁক নিলে তবে মনে হয় ভালো লাগবে। তো যাই হোক, বেরিয়ে পড়েছে। প্রায় তিন দিন ছুটি ছিল, আজকে স্কুল তো যেতেই হবে। আর ছেলে মেয়ে তারা বাড়িতেই আছে, ওদের অতটা আজকে অতটা চাপ নেই। দেখো ছেলে আমার ছোটো সাইকেল গ্যারেজ থেকে বের করে নিয়ে খেলতে চলে যাচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, ওপরে চলেছে। খুব হাওয়াও দিচ্ছে, রোদের দেখা নেই। যাই হোক, পোশাক আশাকগুলো বাইরে না মিললে নয়, এত ভেজা পোশাক রুমের ভেতরে মেলে তো লাভ নেই। আর বড়ি তো মানে পাটার মধ্যেই রয়েছে, সেটা এখনও ওঠে না, ভালো রোদ্দুরও পেলো না। এদিকে দেখো এই যে গ্যারেজের ছাদের ওপরে দেখো শাড়ি চাপা দিয়ে রেখেছিলাম, তো এখনও বড়িটা মানে ভালো রোদ না বেরোলে এগুলো বের করাই যাচ্ছে না, এখনও আটকে রয়েছে বাড়ির মধ্যে। তো যাই হোক, কী করা যাবে, ওয়েদার যদি এরকম গন্ডগোল হয়, মানুষের তো এর উপরে হাত নেই। তো এটা এখন থাকুক, যদি রোদ্দুর বেরায় এগারোটা বারোটার দিকে তখন বের করব। তো ফাইনালি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে আবার বিকেলবেলা বেশ খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, আর রোদ্দুর খেতে খেতেই একটু মাঠের দিকে যাব। আর আমার বাড়ির সামনে সবজি বাগানগুলো দেখো, সমস্ত রকমের সবজি রয়েছে, কিন্তু এখনও কোনোটা ফল হচ্ছে, কোনোটার হচ্ছে না। তো এই যে পেঁপে গাছেতে বড় বড় পেঁপে হয়েছে, লাউ গাছ, কুমড়ো গাছ, বাঁধাকপি একটু পূরণ হয়েছে, এখনও ভালোভাবে বাঁধাকপিটা ধরে না। তো এই যে বাড়ির সবজিগুলো দেখতে দেখতেই মাঠের দিকে যাচ্ছি। মেয়েকে, মেয়েও আছে ছেলেও আছে, সামনের দিকে দূরে সর্ষে বাড়ি দেখতে যাচ্ছি। তো আবার মানে কিছু যে শীতের সবজি সর্ষে লাগানো হয়েছিল, সেটা আমাদের যে সর্ষে গাছ তাতে ফুল এসেছে, এটা এক চাষি। তো এইখানে সর্ষে গাছগুলোর ফুল কমে গিয়ে দেখো শুঁটি ধরে গেছে। তো আমাদের তো রাই সর্ষে দেওয়া হয়েছে, তো মাঠের ধারে আসতেই এই ধান জমিগুলোতে জল দেওয়া হয়ে গেছে, আবার চাষাবাদ হবে, হাল হবে। তো জলের ঠান্ডা হাওয়া এসছিল। তো বেশিক্ষণ মাঠের ধারেতে ছিলাম না, নিজেদের জমির সর্ষে গাছগুলো দেখেই আবার বাড়ি ফিরে যাব। তো দূরের সর্ষে জমিটা আমার জমি। চলো মা, আলগুলোতে ভিতে কাটা হয়ে গেছে, একদম আল সরু হয়ে গেছে, একটু ডিসব্যালেন্স হলেই মানে মাটিতে পড়ে যাব। এখানে দেখো মানে পেঁয়াজ থেকে মূলো, আলু, সমস্ত রকমের সবজি এই জমিটাতে রয়েছে। আর যেহেতু মানে এই মাঠটা অতটা চাষ বা আবাদের জন্য উন্নত নয়, চাষ মানে ধান রোয়া জমি, তো তাতে জল চুইয়ে চুইয়ে সমস্ত জমিটাই ভিজে যাচ্ছে। তো চলো এই সরু আলের ওপর দিয়ে এবারে সামনের দিকে এগানো যাক। তো কিছুক্ষণ কিছুদিন আগে অবধি এই জমিটা খুব শুকনো ছিল, শুকনোতে কোনো অসুবিধাই নেই, আর এখন জল দিয়ে দিচ্ছে। তো এই দেখো মাঠে পৌঁছে গেছি, এটা আমার সর্ষে বাড়ি, আর এটা রাই সর্ষে। খুব একটা এখনও বড় হয়ে ওঠে না, তো সার দেওয়া হয়েছে, জল ছেঁচাও হয়েছে, এবারে যত কতটা কি হয়। এটা কাসন্দি খাওয়ার সর্ষে। তো অন্যান্য বছর এই জমিতেই মসুর দেওয়া হতো, তো মসুর আছে, সেই জন্য এবছর সর্ষেটাই দিলাম। তো আমার জায়েদের আলু দিয়েছে, আলু দিয়েছে কিছুটা, আর কিছুটা মসুর দিয়েছে। তো এখান থেকে ফাইনালি সমস্ত কিছু দেখার পর এবার বাড়ি ফিরে যাচ্ছি। খুব ঠান্ডা লাগছে, গিয়ে এখন বিকেল মানে সন্ধে হয় হয়, আর ছেলেমেয়েরা আমার আগেই চলে গেছে, ওরা গিয়ে খামারে খেলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধু হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।